আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন আর হ্যাঁ, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নেই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, আজকে আগস্টের সতেরো তারিখ, আসুন এক নজরে দেখে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য একশো সতেরো টাকা সত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য পঁচাশি টাকা আশি পয়সা। এরপর আছে ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য একশো উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। এরপর আছে ব্রিটিশ। ব্রিটিশ এক পাউন্ডের মূল্য একশো একান্ন টাকা সত্তর পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আজকে সত্তর টাকা ছিয়াশি পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আটাত্তর টাকা বারো পয়সা। তারপর আছে দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় বত্রিশ টাকা পাঁচ পয়সা। তারপর আছে বন্ধুরা আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে উনসত্তর টাকা একুশ পয়সা। এরপর আছে আর্জেন্টিনা। বন্ধুরা, আজকে আর্জেন্টিনা এক পেসোর মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় বারো পয়সা। এরপর আছে বন্ধুরা বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে উননব্বই টাকা পঁচিশ পয়সা। তারপর আছে বাহরাইন। বন্ধুরা, বাহরাইন একদিনের মূল্য রয়েছে আজকে তিনশো বারো টাকা একানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে ষোলো টাকা বিয়াল্লিশ পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্ক এক ফ্রেঞ্চের মূল্য রয়েছে আজকে একশো পঁয়ত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন পনেরো টাকা আট পয়সা। তারপর রয়েছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে একদিনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি টাকা তিরাশি পয়সা। তারপর আছে জাপান। জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে উনআশি পয়সা। এরপর আছে ইন্ডিয়া। ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে এক টাকা চল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তিনশো পাঁচ টাকা সাঁইত্রিশ পয়সা। এরপর আছে কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। এরপরে আছে বন্ধুরা মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে সাত টাকা পঁয়ষট্টি পয়সা। তারপর আছে বন্ধুরা মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে ছাব্বিশ টাকা বাউন্ন পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত, কুয়েতে একদিনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন তিনশো তিরাশি টাকা সাতানব্বই পয়সা। এরপর আছে দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া আজকে এক অনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় নয় পয়সা। তারপর রয়েছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে পঁচিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় উননব্বই টাকা পঁচিশ পয়সা। এরপরে আছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ড এক জলের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিরিশ টাকা তিরিশ পয়সা। এরপর আছে পাকিস্তান, পাকিস্তানে এক রুপির মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে বিয়াল্লিশ পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বাতির মূল্য রয়েছে আজকে তিন টাকা আটত্রিশ পয়সা। এবং সর্বশেষ রয়েছে সাউথ আফ্রিকা। বন্ধুরা সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা ছয় টাকা আটান্ন পয়সা। বন্ধুরা এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।